মায়েরা অসুস্থ হলেও মায়েদের কাজ থেমে থাকে না। তা আমি যেহেতু মা হয়েছি, বাড়ির বউ, কাজ আমারও থেমে নেই। তো এখানে হচ্ছে আজকে ছোট মাছের চচ্চড়ি করছি আলু আর বেগুন দিয়ে। আর এই যে ছোট মাছটা হচ্ছে ট্যাংরা মাছ। সাবার পাপা ট্যাংরা মাছ অনেক পছন্দ করে। তো এখানে যে ট্যাংরা মাছ নিয়েছি, তো এই ট্যাংরা মাছটা ধুয়ে নিয়েছি। ডিম আলা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ভিতর ডিম আছে, কিন্তু বিষয় হচ্ছে আমাদের বাসার ডিম কেউ পছন্দ করে না। তারপরে নিয়েছি, যেহেতু বোন আছে, বোন ছোট বোন এসেছে বাসায়, আজকে মা আসবে। অসুস্থর কথা শুনে মাও থাকতে পারে নাই। মা বলছে আমি আসছি, এসে একটু ঘুরে যাব। বলছে আজকেই যাব, বলছে না আজকে থাকতে হবে। আর এখানে হচ্ছে একটু গরুর মাংস ছিল, সেটা ভিজিয়ে রেখেছি।
এটাও কিন্তু অনেক আগের ভিডিও ছিল, কারণ অনেক দিন হলে ঠিকভাবে ভিডিওই করছি না। শরীরটা অসুস্থ এখনও আছে, ঠান্ডা লেগে আছে, জ্বরটা কমে গেছে। তো এখানে হচ্ছে চচ্চড়িটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখা চচ্চড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বেশি করে ঝাল দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করছি, মানে ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে নরম করে চচ্চড়ি করলে বেশ মজা লাগে। বিশেষ করে সাবার পাপা অনেক পছন্দ করে, বাড়িতে বোনও ছিল তখন, তারপরে মা আসবে এই জন্যে হচ্ছে রান্না বান্না করছিলাম। তখন জ্বর ছিল যখন এই ভিডিওটা ছিল। তো অসুস্থ অবস্থায় রান্নাবান্না করাই লাগে আসলে, সংসার বলে কথা, না রান্না করলে সবাইকে না খেয়ে থাকতে হয়। আর মা এসে তো মাই সব দায়িত্ব নিয়ে নিয়েছিল।
লাউ রান্না বসিয়ে দিয়েছি। লাউয়ের তরকারি কার কার খেতে ভালো লাগে? সাবার পাপা তো ভীষণ পছন্দ করে। বাসায় যেহেতু ছোট বোনও এসেছে, আজকে মাও আসবে, অসুস্থ ছিলাম। তো এই যে লাউয়ের তরকারিটা এইভাবে মাছ কষিয়ে রান্না কে কে ভালোবাসে? যেহেতু কালকে বাজার করেছি, মাছটা টাটকাই ছিল। আর টাটকা মাছ দিয়ে কিন্তু এইভাবে মাছ কষিয়ে রান্না করলে লাউতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা লাউ পছন্দ করেন তারা এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগে। ভেজে তো সবাই খায় কম বেশি, আমার ছেলে আবার ভেজে বেশি পছন্দ করে, কিন্তু মাঝে মাঝে এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে। যেহেতু টাটকা মাছ যখন আনবেন, মাছ কষিয়ে রান্না করবেন, কাঁচা মাছ কষিয়ে এটা খেতে বেশি মজা লাগে। এই তো একদম রান্নাটা হয়ে যাবে লাউ দিয়ে রুই মাছ। এই যে লাউয়ের তরকারি শেষের দিকে, এই তো মাংস, আর এখানে চচ্চড়ি ট্যাংরা মাছ। অভিমানে জাম্বুরা, এই জাম্বুরা সুন্দরী, কে কে ছোটবেলায় এরকম টুপি বানাতেন জাম্বুরা দিয়ে? মরিয়ম কি বানিয়েছিলে কখনো? সাবা অনেক অভিমানী একটা মেয়ে, আর সাথে জাম্বুরা, টুপি পরে জাম্বুরা খাওয়ার মজাই আলাদা, তাই না সাবা? সাবা লজ্জা পেয়েছে, সাবা লজ্জা পেয়েছে, টুপি পরে জাম্বুরা।
আগে।